আজ আমি আপনাদের সাথে আলোচনা করতে চলেছি মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শনির বক্রির ফল। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, ওম ত্বাঙ্গি তারামা। নমস্কার, আমি astro pandit Debdutta, Astronama Achariya Debdutta Facebook page এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে আলোচনা করতে চলেছি মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শনির বক্রির ফল। তেরোই জুলাই থেকে সাতাশে নভেম্বর পর্যন্ত শনিদেব মীন রাশিতে বক্রি হবেন। আর মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য মীন রাশি মানে হচ্ছে আপনাদের দশম স্থান, অর্থাৎ কর্মক্ষেত্র, সামাজিক অবস্থান, পেশাগত দিক থেকে সাফল্য, দায়িত্ববোধ সমস্ত কিছুকে নির্দেশ করে। কিন্তু শনি বক্রি অবস্থায় শুধু বর্তমান সময়ের ফল দেন না, তিনি কিন্তু বা যে কোনো গ্রহই যখন বক্রি হয় তার এক ধাপ আগের বা একটা রাশির আগের ফলও দেয়, অর্থাৎ কুম্ভ রাশি বা ভাগ্যস্থানের ফলও আপনি পাবেন শনি বক্রি হওয়ার কারণে। ফলে এবার থেকে শুরু হবে একাধারে কর্মজীবন এবং ভাগ্যের ক্ষেত্রে পুনর্মূল্যায়নের জায়গা, যেখানে আপনার পেশা, আপনার অতীতের যে আচরণ, আপনার নীতিনিষ্ঠা এবং ধার্মিকতা সমস্ত কিছু একে একে শনি কিন্তু বিশ্লেষণ করবেন। সেই সাথে শনিদেব আপনার নবম ভাব অর্থাৎ কুম্ভ রাশির অধিপতি এবং অষ্টম ভাব অর্থাৎ মকর রাশির অধিপতি, তারও ফল আপনি আপনার জীবনে পাবেন। এবং সেই সাথে আমার এই আলোচনার মধ্য দিয়ে আমি আপনাদের জানাবো শনিদেবের যে তিনটে দৃষ্টি হয়, প্রথম দৃষ্টি অর্থাৎ তৃতীয় দৃষ্টি পড়বে বৃষ রাশি, মানে হচ্ছে আপনার দ্বাদশ স্থান, তার ফল আপনি কি পাবেন সেটাও আমি আলোচনা করব। দ্বিতীয় দৃষ্টি অর্থাৎ শনির সপ্তম দৃষ্টি কন্যা রাশি, মানে আপনার চতুর্থ স্থানের ওপর পড়বে। আর শনিদেবের দশম দৃষ্টি আপনার সপ্তম স্থান অর্থাৎ ধনু রাশির ওপর পড়বে, সেগুলো নিয়ে আমি আলোচনা করব। সেক্টর ওয়াইজ কী কী ফল পাবেন সেটাও আমি আপনাদের জানাবো। আর সেই সাথে থাকবে আপনাদের জন্য মহা উপায় কী পালন করবেন আপনারা এই সময়, সেটাও ডিটেলসে আমি আপনাদের সাথে আলোচনা করব। আর থাকবে আপনাদের জন্য একটা প্রশ্ন, যারা সঠিক উত্তর দেবেন তাদের জন্য কি সারপ্রাইজ থাকছে সেটাও এই পর্বের শেষে আপনারা জানতে পারবেন। তাই পুরো ভিডিওটা আপনাদের জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট, তাই পুরো ভিডিওটা শেষ অবধি খুব মন দিয়ে দেখবেন। দেখুন, শনিদেব মীন রাশি অর্থাৎ আপনার দশম স্থানে বক্রি হচ্ছেন। আর দশম স্থান মানে কর্মজীবনের উচ্চতা, পেশাগত দিক থেকে ক্ষমতা, সামাজিক স্বীকৃতি, দায়িত্ব, কর্তব্য প্রভৃতিকে নির্দেশ করে।
আর বক্রী হিসাবে শনি কিন্তু আপনার অতীতে অফিসের আচরণ হোক বা আপনার পারফরমেন্স, সমস্ত কিছুকে কিন্তু সামনে নিয়ে আসবে। প্রমোশন বা নতুন প্রজেক্ট কিছুটা দেরি হতে পারে, বসের সঙ্গে মতবিরোধ অথবা নতুন কাজের কোনো দিশা আপনার জীবনে আসতে পারে। এটা কর্মজীবনের একটা স্পিরিচুয়াল অডিট বলতে পারেন, যেখানে শনি দেখবে আপনি কি আদৌ রেসপন্সিবল ছিলেন, কতটা আপনি রেসপন্সিবিলিটি নিয়েছিলেন আপনার কাজকে ঠিক করে করবার জন্য। শনি তার আগের ঘরের রেজাল্ট দেবে, কারণ অর্থাৎ কুম্ভ রাশির রেজাল্ট পাবেন। কো আর নবম স্থান মানে হচ্ছে ভাগ্য, পিতা, গুরু, উচ্চশিক্ষা, নীতিবোধকে জাগ্রত করবে শনিদেব। শনিদেব কিন্তু এখানে এসে আপনাকে প্রশ্ন করবেন যে আপনি কি পিতার কথা শুনেছেন, গুরুকে মেনেছেন, আপনার নীতিবোধ এবং ধর্মপথে নিষ্ঠা কতটা ছিল আপনার। পিতার সঙ্গে সম্পর্কের কার্মিক পুনরায় মূল্যায়ন হবে। পুরনো গুরু বা মেন্টার আপনার জীবনে পুনরায় ফিরে আসতে পারেন। উচ্চশিক্ষা, বিদেশ যাত্রা বা রিসার্চের ক্ষেত্রে কিছুটা দেরি হলেও কিন্তু শনিদেব আপনার জীবনে আশীর্বাদ নিয়ে আসবে। ভাগ্য সেই দিকে ঘুরবে যেদিকে কর্ম এবং সততা একসাথে নিয়ে চলবেন। আমি যে আলোচনা করছি তা কিন্তু আপনার জন্মরাশি এবং শনিদেবের যে গোচর এবং তার দৃষ্টি তার ওপর কিন্তু নির্ভর করে, কারণ আপনার জন্মছক কিন্তু সবার থেকে আলাদা। তাই আপনার জন্মছকে নবগ্রহের অবস্থান, শনিদেবের অবস্থান, মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা, অর্থাৎ আপনার কি সময় চলছে, আপনার হাত এবং Vastu প্রত্যেকটা ওপর নির্ভর করে আপনি কি ফল পাবেন, কি ফল পাবেন না। তাই যদি আমার এই আলোচনার মধ্য দিয়ে আপনার মনে হয় যে আপনি একটু বিপরীত রকম ফল পাচ্ছেন, আমি যে আলোচনা করছি তার সাথে কোথাও মিল পাচ্ছেন না, তাহলে আমি বলবো ইমিডিয়েট আপনি যেভাবেই হোক আপনার জন্মছক, আপনার হাত এবং আপনার Vastu কিন্তু বিচার করিয়ে নিন, কারণ সেখানেই লুকিয়ে আছে আপনি কেন ফল পাচ্ছেন না। এর সাথে শনিদেব কিন্তু কুম্ভ মানে আপনার নবম স্থানের অধিপতি গ্রহ, অষ্টম মানে মকর রাশিরও অধিপতি গ্রহ। দেখুন, অষ্টম স্থানে মকর রাশি এবং নবম স্থান কুম্ভ রাশির অধিপতি। অষ্টম স্থান অর্থাৎ হঠাৎ পরিবর্তন, গোপন বিষয়, ইনহেরিটেন্স বা পৈতৃক সম্পত্তি, পারিবারিক সম্পত্তি, সার্জারিকে নির্দেশ করে বা অপারেশনকে নির্দেশ করে। শনি এখানে গোপন অর্থ, ট্যাক্স, ইন্স্যুরেন্স, পারিবারিক সম্পত্তির বিষয়গুলোকে কিন্তু সক্রিয় করবে। আর নবম স্থানের ফল মানে ধর্ম, গুরু, ভাগ্য, আইনি বিষয়। গুরু এবং ধর্ম পথে যদি অটল না হন তাহলে শনি কিন্তু আপনাকে পরীক্ষার সম্মুখীন করবেন। এই সময় আপনি ট্রান্সফরমেশনের মাধ্যমে নিজেকে আরও খাঁটি করে তুলবেন। যারা যারা আমার এই ভিডিওটা দেখছেন কিন্তু প্রথমবার দেখছেন, এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমি বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সাথে সাথে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করে রাখবেন, যাতে যখনই আমি নতুন কোনো ভিডিও আপনাদের জন্য আপলোড করব তার প্রথম নোটিফিকেশান আপনাদের কাছে যাবে। এরপর আলোচনা করব শনির দৃষ্টি। শনির তৃতীয় দৃষ্টি বৃষ রাশি মানে আপনার দ্বাদশ স্থানের ওপর পড়েছে, যার কারণে ব্যয়, বিদেশ যাত্রা, নিঃসঙ্গতা, হসপিটালাইজেশন, ব্যয় বৃদ্ধি, বিদেশ সংক্রান্ত আইনি বিষয় কিন্তু এখানে উঠে আসতে পারে। আপনাকে সতর্ক থাকতে হবে, কোনো অহেতুক খরচা নয়। আর তার সাথে সাথে আধ্যাত্মিকতার দিকে আপনি মনোযোগ দিন, আপনার পক্ষে ভালো হবে। শনির সপ্তম দৃষ্টি কন্যা রাশি বা চতুর্থ স্থানের ওপর পড়েছে, ফলে মা, গৃহ পরিবেশ, মানসিক শান্তিকে নিয়ন্ত্রণ করবে। মায়ের শরীর খারাপ হতে পারে বা আবেগের মধ্যে টানাপোড়েন একটা দেখা দিতে পারে। ঘরের রিনোভেশন, বাসস্থানের পরিবর্তনের সম্ভাবনা বাড়তে পারে। তাই গৃহর Vastu ঠিক রাখুন এবং মায়ের সাথে খুব ভালো সম্পর্ক, বিশেষ করে মানসিক সম্পর্ক মজবুত রাখুন। শনির দশম দৃষ্টি আপনার সপ্তম স্থান বা ধনুরাশির ওপর পড়েছে। বিবাহ, ব্যবসায়িক অংশীদারিত্ব, সামাজিক সম্পর্ক, পুরনো দাম্পত্য জীবনে পুরনো দাম্পত্য সমস্যা আবার ফিরে আসতে পারে। আইনি মামলা বা দীর্ঘস্থায়ী সম্পর্কে কার্মিক টেস্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই অহংকার বাদ দিয়ে স্বচ্ছভাবে সম্পর্ক গড়ে তুলুন, পুরনো ভুলকে ক্ষমা করতে শিখুন। আপনাদের মধ্যে যাদের যাদের মনে হচ্ছে আপনাদের জীবনে প্রচণ্ড সমস্যা চলছে, এতটাই সমস্যা চলছে আপনার দ্বারা যা কিছু ট্রাই করবার, প্রয়োগ করার সমস্ত কিছু করে দেখে নিয়েছেন, সমস্ত রাস্তা দেখে নিয়েছেন, কিন্তু কোনোভাবেই আপনি রেজাল্ট পাচ্ছেন না। লড়াই করতে করতে আপনি ক্লান্ত হয়ে গেছেন, স্ট্রাগল করতে করতে আপনার দেওয়ালে শুধু পিঠ ঠেকে যায়নি, দেওয়াল ভেঙে পিঠ ঢুকে গেছে। কিন্তু আপনি জীবনে খুব সিরিয়াস, আপনি এই সমস্যা থেকে ঘুরে দাঁড়াতে চান, আপনি দৃঢ় প্রতিজ্ঞ, যেভাবেই হোক এই সমস্যা থেকে বেরিয়ে আসতে চান। যদি আপনি সত্যি আপনার জীবন বা আপনার পরিবারের কারোর সদস্যের জীবন নিয়ে আপনি ভীষণ সিরিয়াস থাকেন, আর যদি আপনি সেই সমস্যা থেকে সত্যি বেরোতে চান, সেই মানসিকতা সত্যি যদি আপনার মধ্যে থাকে, তাহলে বলবো নিচে যে নাম্বার দেওয়া রয়েছে সেই নাম্বারে আপনি ফোন করে আমার চেম্বারে অথবা অনলাইনে আমার সাথে কনসালটেন্সি বুক করতে পারেন। দীর্ঘ সাতাশ বছরের আমার অভিজ্ঞতা এবং সারা পৃথিবী জুড়ে দেড় লক্ষের ওপর স্যাটিসফাইড ক্লায়েন্ট রয়েছে, তাদের ওপর ভিত্তি করে বলছি, আপনার সমস্যা যতই বড় হোক, যতই পুরনো হোক, যতই গভীর হোক, আর আপনি যদি সিরিয়াস থাকেন তাহলে আমি বলবো আপনার জীবনের যে সমস্যা, সেই সমস্যা থেকে বেরোনোর রাস্তা শুধু আমি আপনাকে দেখিয়ে দেব না, তার সাথে সাথে কোন প্রতিকার প্রতিবিধানের মধ্য দিয়ে আপনি আপনার জীবনের সফলতাকে পাবেন সেটাও আমি আপনাকে বলে দেব। তাই যদি মনে হয় যে আপনি আমার সাথে যোগাযোগ করতে চান, তাহলে অবশ্যই নিচের যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করে আমার চেম্বার কিংবা অনলাইনে আমার সাথে কনসালটেন্সি বুক করতে পারেন। সেক্টর ওয়াইজ যদি আলোচনা করি তাহলে প্রথমেই আসবো শরীর স্বাস্থ্যের ব্যাপারে। আপনার স্পাইনাল কর্ড বা মেরুদণ্ড, ঘাড়ের ব্যথা বা নেক পেন, ঘুমের সমস্যা, মানসিক ক্লান্তি বা ফ্যাটিক দেখা দিতে পারে। তাই প্রতিদিন নিয়মিতভাবে প্রাণায়াম করুন, বেশি বেশি জল খান এবং তেল মশলাদার খাবার যতটা কম খাবেন ততটা ভালো। কর্মক্ষেত্রে বলবো বস বা পুরনো যে সিনিয়রদের সাথে কোনো না কোনো ক্ষেত্রে টানাপোড়েন চলতে পারে। হঠাৎ ট্রান্সফার, রিভিউ বা কেরিয়ারের দিক থেকে কোনো পরিবর্তন আসতে পারে। আত্মবিশ্বাস রাখুন, নতুন কোর্স বা স্কিল ওরিয়েন্টেড কোনো কোর্স শিখুন, আপনার পক্ষে ভালো হবে। আর্থিক দিক থেকে হঠাৎ খরচ বা কর সংক্রান্ত সমস্যা, বিমা বা ইনহেরিটেন্স ক্ষেত্রে কিন্তু কোনো লাভ আসতে পারে। সঞ্চয়ের অভ্যাস তৈরি করুন, অর্থ হঠাৎ করে আসলে সঞ্চয় করতে গড়িমসি করবেন না। আর প্রেম কিংবা দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো সম্পর্কের পুরনো জটিলতা পুনরায় ফিরে আসতে পারে। বিচ্ছেদ অথবা সমঝোতার সময় মন খুলে কথা বলুন, ক্ষমা করতে শিখুন। শিক্ষা এবং আধ্যাত্মিকতার ক্ষেত্রে বলবো রিসার্চ, জ্যোতিষ, দর্শনের প্রতি আকর্ষণ বাড়তে পারে। গুরু বা ধর্মগুরুর কোনো সহযোগিতায় আপনার জীবনের উত্তরণের সম্ভাবনা রয়েছে। গীতা পাঠ করুন এবং সেই সাথে মেডিটেশন অভ্যাস করুন। এবারে আসবো কি উপায় আপনাদের ক্ষেত্রে মহা উপায় কি হবে। প্রত্যেক শনিবার কালো তুর ডাল, লোহার কোনো পাত্র বা বাটি, সর্ষের তেল এগুলো দান করুন। কালো কুকুর বা কাককে রুটি খাওয়ান এবং সেই সাথে নিয়মিতভাবে ওম শং শনিশ্চরায় নমঃ এই মন্ত্রটা প্রত্যেক দিন সন্ধেবেলা একশো আটবার পাঠ করবেন এবং প্রত্যেক দিন নিয়মিতভাবে ভগবদ্ গীতার চার এবং ছয় অধ্যায় থেকে একটা শ্লোক পাঠ করুন, আপনার পক্ষে অত্যন্ত ভালো হবে। এবং সেই সাথে বলবো শনিবার দিন কাউকে অপমান করবেন না, কাউকে কটু কথা বলবেন না, মিথ্যে কথা ও প্রতারণা থেকে নিজেকে দূরে রাখুন। কালো রং করা, কালো রং পরা বা ব্যবহার করা বিশেষ করে শনিবার দিন আপনার ক্ষেত্রে ভীষণ শুভ হবে।
সার্বিকভাবে যদি বলি তাহলে বলবো যে কর্ম বনাম ভাগ্য, আলটিমেটলি কে জিতবে? দেখুন, মিথুন রাশির এই যে সময় একটা ডিপ আত্মবিশ্লেষণের সময়। যারা কেবল ভাগ্যের ওপর নির্ভর করছেন তারা হয়তো ধাক্কা খেতে পারেন। যারা কর্মনিষ্ঠ, আত্মবিশ্বাসী এবং ধৈর্যশীল তাদের জন্য কিন্তু বিরাট উত্তরণ আসবেন। কারণ শনিদেব কিন্তু কাউকে শাস্তি দেন না, বরং আপনার আসল পরিচয় শনিদেব সবার সামনে এবং নিজের আপনাকে নিজের সামনে তুলে ধরেন। নিজেকে ভেতর থেকে তৈরি করুন, শনিদেবকে ভয় করে নয়, শ্রদ্ধা করুন। আত্মশুদ্ধি এবং সত্য কর্মেই রয়েছে আপনার জীবনের নতুন উত্থানের রহস্য। এবারে আসবো আমি এই পর্বের প্রশ্ন। আমি এই পর্বে উল্লেখ করেছি শনিদেবের কততম দৃষ্টি আপনার দাম্পত্য জীবন বা সম্পর্কের ক্ষেত্রে নিয়ন্ত্রণ তৈরি করবে। আপনাদের মধ্যে যারা সঠিক উত্তর দেবেন তাদের মধ্য থেকে লাকি ড্রয়ের মাধ্যমে আমি সঠিক উত্তরদাতাদের বেছে নিয়ে আপনাদের কিংবা আপনাদের পরিবারের কোনো একজন সদস্যের জন্মছক ও তার সমস্যা নিয়ে পরামর্শ দেবো। আর আপনারা জানেন আমার এই পরিষেবা আপনাদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে থাকে, তবে অবশ্যই আপনাকে লাকি ড্রয়ের বিজেতা হতে হবে। মিথুন রাশি নিয়ে আমার এই আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, কারণ আপনার এক একটা কমেন্ট আমার কাছে কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট। আপনার মিথুন রাশি যদি হয় তাহলে মিথুন রাশির কোন সেক্টর নিয়ে আপনি ভীষণ সমস্যার মধ্যে পড়েছেন, কিংবা শনি আপনার জীবনে কতটা পজিটিভ প্রভাব ফেলছে সেটাও আমাকে লিখে জানাবেন। সেই সাথে আমি যে মহা উপায়গুলো বলেছি, যারা মনে করছেন এই মহা উপায়গুলো শুরু করবেন, পালন করবেন, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি আমার এই ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনার প্রিয়, আপনার বন্ধুবান্ধব হতে পারে, আপনার প্রিয়জন হতে পারে, আপনার কলিগ হতে পারে, আত্মীয় স্বজন হতে পারে, তাদের শেয়ার করুন। বিশেষ করে যারা মিথুন রাশির জাতক জাতিকা কিংবা যাদের পরিবারের কেউ না কেউ মিথুন রাশির রয়েছে, হতে পারে আপনার এক শেয়ার তার জীবন কিন্তু পাল্টে দিতে পারে, আর তার জীবনে পাল্টানোর কারিগর আপনি হতে পারেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী পর্ব কর্কট রাশির জাতক জাতিকাদের নিয়ে। আপনারা আপনাদের পরিবারের সাথে ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন এবং নিয়মিত দেখতে থাকুন Astronama Achariya Debdutta এবং লাইভ ফোন ইন অনুষ্ঠান। নমস্কার। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, ওম ত্বাং হিতারামা।